হঠাৎ করেই তারেক রহমান সহ বিএনপির নেতৃত্বের বিরুদ্ধে তরুণ প্রজন্ম জেগে উঠেছে। তরুণ প্রজন্ম বিএনপির নেতৃত্বকে লাল কার্ড দেখাতে শুরু করেছে। এটা নিয়ে মোটামুটি তোলপাড় তৈরি হয়েছে, ভেরি সিগনিফিক্যান্ট। এবং আনুষ্ঠানিকভাবে এই প্রথম 5 আগস্টের পর বিএনপির বিরুদ্ধে জনতার নজিরবিহীন ঘটনা শুরু হয়েছে। এটা অপ্রত্যাশিত ছিল যে গত 15 বছরে শত বিতর্কের মধ্যেও বিএনপি তো at least to some extent মজলুম দল, এবং তারা তো প্রধান বিরোধী দল ছিল। সেই দলের বিরুদ্ধে এখন তরুণ প্রজন্ম জনতা জেগে উঠবে, সেই দলকে এখন লাল কার্ড দেখাবে, সেই দল ক্ষমতা আসার আগেই, এটা কেউ প্রত্যাশা করেনি, সেটাই ঘটেছে। দর্শক, আবারও বলছি, বিএনপির লিডারশিপকে ইনক্লুডিং তারেক রহমান, যেহেতু বিএনপি এখন সংস্কারের বিরুদ্ধে, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো মানে প্রধানমন্ত্রীকে স্বৈরাচার হয়ে উঠতে যে বাধা দেওয়ার যে একটা বন্দোবস্ত আমরা করছি, বিএনপি তার বিরুদ্ধে। তারা উচ্চকক্ষ চায়, কিন্তু উচ্চকক্ষকে একদম একটা ফালতু জিনিস করে রাখতে চায়। সংসদের মেয়াদ, সরকারের মেয়াদ 4 বছরও করতে চায় না, একজন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান হতে পারবে না, কোনো কিছুই বিএনপি মানছে না। তো দর্শক, এর মানে বিএনপি এখন দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং বিএনপি জীবনে যা না করেছে সেটা এখন করছে। সেটা হচ্ছে ভারতের ন্যারেটিভ গ্রহণ করছে। ভারতের দালালি বিএনপি অনেক আগে থেকেই করেছে। 2017, 18, 14, 15 সালেও বিএনপি ভারতের দালালি করেছে, কিন্তু একদম বিক্রি হয়নি। কিন্তু এবার আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে বিএনপি আত্মসমর্পণ করেছে। তো দর্শক, কি শুরু হয়েছে দেখেন, এটা ঐতিহাসিক ঘটনা, তাৎপর্যপূর্ণ ঘটনা। এনসিপি নেতা ডাক্তার তাসনিম জারা, আপনারা জানেন যে তিনি অত্যন্ত জনপ্রিয় এবং উঁচু মাপের একজন চিকিৎসক ছিলেন। তিনি রাজনীতি করছেন, জুলাই বিপ্লবে আহতদের চিকিৎসা দিতে দেশে এসেছেন, ইউকেতে থাকতেন, সেখানে তার উন্নত জীবন এবং উন্নত পেশা ছিল। তিনি লিখছেন ফেসবুকে, এক পরিবারের স্বার্থে আটকে যাবে না দেশের সংস্কার। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে তারেক রহমান এবং বিএনপির পরিবারতন্ত্র বাঁচানোর জন্য বিএনপি বহুল প্রত্যাশিত সংস্কারের বিরোধিতা করছে। জনগণের রক্তের উপর ভিত্তি করে যে সংস্কারের সম্ভাবনা তৈরি হয়েছে, এই সংস্কারের বিরোধিতা করছে বিএনপি শুধুমাত্র তারেক রহমান এবং তাদের পরিবারতন্ত্র টিকিয়ে রাখার জন্যে। নইলে ওইসব সংস্কার প্রস্তাবনা বিরোধিতা করার কোনো যুক্তি নেই।
তো দর্শক, এজন্যে এটা মানুষ সমর্থন করেছে এবং সবাই ফেসবুকে লিখছে, ট্রেন্ডিংয়ে উঠেছে যে এক পরিবারের কারণে দেশের সংস্কার আটকে থাকবে না। অতএব তারেক রহমান হোক আর জিয়া রহমান হোক, জনগণ তাকে লাল কার্ড দেখাতে একটু দ্বিধা করবে না। সেটাই হয়েছে, শুরু হয়েছে, স্পষ্টভাবে লিখে দিয়েছেন। তারেক রহমানকে এইভাবে লাল কার্ড কিন্তু 5 আগস্টের পর কেউ দেখাতে পারেনি। এই প্রথম শুরু হয়েছে আনুষ্ঠানিকভাবে যে এক পরিবারের স্বার্থে আটকে যাবে না দেশের সংস্কার। ওই শেখ পরিবার সবকিছু আটকে দেওয়ার চেষ্টা করেছে, সবকিছু শেখময় করার চেষ্টা করেছিল। তো তাদের কি অবস্থা হয়েছে দেখেছেন না? তারেক রহমান কি সেই পথে যাবেন? আমাদের দেশের লিডারশিপ ভণ্ডামিপূর্ণ, হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ যে বার্তা, আমাদের দেশের লিডারশিপ ভণ্ডামিপূর্ণ, এখানে বেসিক্যালি কাদেরকে বলেছেন জানেন? কোন লিডারশিপকে ভণ্ডামিপূর্ণ বলেছেন? এটা কমন একটা শব্দ ব্যবহার করেছেন, কিন্তু বেসিক্যালি বিএনপির নেতৃবৃন্দকে ভণ্ডামিপূর্ণ বলেছেন। বিএনপিকে ইঙ্গিত। এখানে সামাজিকভাবে যে দোষগুলোর কথা বিএনপি বলেছে, এরা সবাই বিএনপির সাথে জড়িত। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, আমাদের দেশে লিডারশিপ হচ্ছে ভণ্ডামিপূর্ণ। ওরা আমাদের যা আমল করতে বলেন সেই আমলের ধারে কাছ দিয়েও তারা যান না। যারা সার্ভিস প্রডিউস করেন তারা কখনো সার্ভিসের কনজিউমার হন না। হাসনাত আব্দুল্লাহ বলেন, সমাজে কিছু আছে সুদখোর, ঘুষখোর। এই সুদখোর ঘুষখোর কারা জানেন? এটা বিএনপি। সমাজের কিছু মানুষ আছে যাদের কাজই হচ্ছে সালিশ দরবার করা। বেসিক্যালি সালিশ দরবার কারা করে? এখন সালিশ দরবার 100% যারা করে সালিশ, এরা তো আর খারাপ না, হয়তো বা অধিকাংশ খারাপ, ওই অধিকাংশই হচ্ছে বিএনপি এবং রাজনৈতিক পাওয়ার খাটিয়ে এটা করে। আর যদি দেখেন যে শতকরা কিছু সালিশ ভালো, এরা বুঝবেন যে এরা জামাত, এরা চরমোনাই বা এরা অন্য দল। কিছু মানুষের কাজ হচ্ছে থানার চারপাশে ঘোরাফেরা করে। এই কাজগুলো কারা করে? বিএনপির লেসপেন্সাররা করে, বিএনপির পান্ডারা করে। কিছু মানুষ তৈরি হয়েছে যারা কখনো স্কুলের ধারে কাছেও যায়নি, কিন্তু তাদের টার্গেট হচ্ছে স্কুল কমিটির সভাপতি হওয়া। আচ্ছা, অশিক্ষিত স্কুল কমিটির সভাপতি হতে চায়, বিএনপি ছাড়া কেউ আছে? জামাত শিবিরে তো অশিক্ষিত কেউ নাই, জামাত শিবিরের 100% লোক উচ্চশিক্ষিত। তাহলে স্কুলের ধারে কাছেও যায়নি, এখন স্কুল কমিটির সভাপতি হতে চায় এই বিএনপির পান্ডারা। আসলে তাদের দোষ দিয়ে লাভ নেই, দোষটা কিন্তু আমাদের, আমাদের সচেতনভাবে তাদের প্রতিহত করতে হবে, মানে এই বিএনপির বাটপারদের প্রতিহত করতে হবে। সামনে নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন, আক্তার হোসেন কথা বলেছেন। এর মানে কি? ওই বিএনপির দ্রুত নির্বাচন অমুকতম, ওগুলো তরুণ প্রজন্ম চারানারও দাম দেয় না। আগামী নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন। তো বিএনপি এক পরিবারকে বাঁচানোর জন্য দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ভারতের পক্ষ নিয়েছে, কোনো কাজ হবে না। বিএনপির নেতৃত্বকে, ইনক্লুডিং তারেক রহমানকে, শিক্ষার্থী জনতা লাল কার্ড দেখানো শুরু করেছে।